অথ দ্বার ভক্তি যোগ নাম দ্বাদশোऽধ্যায়। অর্জুন উবাচ এবং সততযুক্তায়ে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্तं তেষাং কে যোগ বিদ্যমা। শ্রী ভগবানুবাচ মজ্জাবেশ্য মনো ইমं নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়পেতস্তে মে যুক্ততমা মতঃ। যেতক্ষরমণি বেদক্ষমনির্দেশ্য অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিত্যঞ্চ চিন্তঞ্চ কূটস্থমচলং ধ্রুবং সংনিয়ম্যেন্দ্রিয়গ্রামং সর্বদা সমবুদ্ধয় ত্রে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ। ক্লেশোধিকতর তেষাম অব্যক্তাসক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহমদ্ভির্বাপ্যতে। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাম অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্তো উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। মজ্জেব মনয়াধৎস্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষ্যসি মজ্জেব অতয়োর্ধ্বং নয় সংশয়। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মাম ইচ্ছাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসপ্যস সমর্থোসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অথৈতদ্ অপ্য অশক্তোऽসি কর্তুং মদ্যোগমাশ্রিত সর্বকর্ম ফলত্যাগং ততঃ কুরু যতাত্মবান। শ্রেয় হি জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানাদ্ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফলম ত্যাগম ত্যাগৎ মনন্তরম। অধ্যস্তা সর্বভূতানাং মৈত্রকরণমেব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখসমে সন্তুষ্ট সততং যোগী যথাত্মা দৃঢ় নিশ্চয় মজ্জর্পিত মনর্বুদ্ধি যো মদ্ভক্ত সমে প্রিয়। যেষাং যস্মন্নদ্বিজতে লোক লোকন্নদ্বিজতে চ যঃ হর্ষমর্ষ ভয়োদ্বেগ মুক্তযশ চ মে প্রিয়। অনপ্রেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত সমে প্রিয়। ন হৃষ্যতি ন দৃষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান চ সমে প্রিয়। সমশত্রু চ মিত্রে চ তথা মানপমানয় শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দাস্তুতি মৌনী সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেত স্থিরমতির ভক্তির্মা মে প্রিয় নরম। যেতু ধর্মামৃতম ইদম যথোক্তং পর্যুপাসতে সদ্দধানামৎ পরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়াম। ইতি শ্রী মহাভারতে শতসহস্রং সংহিতায়াং বৈয়াসিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে অর্জুন শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তি যোগ নাম দ্বাদশোऽধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ বঙ্গার্থ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যাহারা যাহারা সমস্ত বাসনা ও কর্ম পরিত্যাগ পূর্বক সর্বোপাধি রহিত ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বলিলেন, পরমেশ্বর ভজন দ্বারাই জীবের উদ্ধার হয়, এই বিশ্বাস দৃঢ় করিয়া যাহারা আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক মচ্চিত্ত হইয়া অহোরাত্র অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। কিন্তু যাহারা সর্বদা ইষ্ট ও অনিষ্ট প্রাপ্তিতে রাগ ও দ্বেষ রহিত সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত ইন্দ্রিয় সংযমী, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা অপ্রতিপাদ্য, প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, সর্বব্যাপী মনের অতীত, কুটস্থ অচ্যুত স্বরূপ এবং শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহারা আমাকেই প্রাপ্ত হন। যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবিষ্ট, তাহাদিগকে সিদ্ধিলাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষা অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহাভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর। হে পার্থ, কিন্তু যাহারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক আমি পরম পুরুষার্থ রূপে উপাস্য, এইভাবে মতপরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা ও ধ্যান করেন, মদগত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। অতএব আমাতেই তুমি মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্বরূপে স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো।
যদি তুমি এই প্রকার ত্যাগ অভ্যাস করিতে সমর্থ না হও, তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও, কারণ আমার কর্ম করিতে করিতে তুমি ক্রমে সিদ্ধি লাভ করিবে। আর যদি ইহাও করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণ রূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকার কর্মের ফল ত্যাগ করো। অবিবেক পূর্বক অভ্যাস অপেক্ষা শ্রুতি ও যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষা জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। কর্মফল ত্যাগের অবহিত পরেই সহেতুক সংসার নিবৃত্তরূপ পরম শান্তি লাভ হয়। যিনি সকল প্রাণীর অতি দ্বেষহীন, মিত্র ভাবাপন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখে আসক্তি ও দুঃখে দ্বেষ বর্জিত, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয়ী দৃঢ় নিশ্চয় এবং যাহার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি কাহাকে কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ বিষাদ ভয় ও উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি নিষ্পৃহ, বাহ্যাভ্যন্তর শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন এবং সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রে সমবুদ্ধি, যিনি সম্মানে অপমানে অবিচলিত, যিনি শীতোষ্ণ জনিত সুখে ও দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থিরবুদ্ধি, প্রশংসায় হর্ষ নিন্দায় বিষাদ শূন্য, সুতরাং সংযত বাক, সর্বাবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট এবং নির্দিষ্ট বাসস্থানহীন, তিনি আমার প্রিয় ভক্ত। ভগবান যে সকল মতপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকারে শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়। ভগবান ব্যাসকৃত লক্ষ্য শ্লোকী শ্রী মহাভারতের ভীষ্মপর্বে অন্তর্গত শ্রীমদ্ ভগবদ গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় বঙ্গার্থ সম্পূর্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।